Hello guys, welcome back to my channel Ishan Mondal. তো আজকে আমরা একটু ঘুরতে যাচ্ছি। তো এটা অনেক দিন আগেকার ভিডিও, তো এখন এডিট করে ছাড়ছি। তো দেখতে দেখতে আমরা স্টেশন চলে এসেছি। তোমরা সাথে থাকো, পাশে থেকো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। তো এই পিচ্চি দুটো, এটা আমার বোনের মেয়ে আর এটা আমার ছেলে। তো দেখতে দেখতে আমরা ট্রেনে চেপে পড়েছি। এত দুষ্টুমি করছে, এত এত কিছু করছে কি বলবো। এদিকে বাবু তার বাবার নাক ধরে টেনে ধরে আছে। তো খুবই আনন্দ করতে করতে যাচ্ছি। তো ওর বাবার নাকটাকে ধরে ও এমন করছে, মানে কি বলবো। তো দেখতে থাকো। এদিকে ইনি আর এই দুটো বাচ্চা মিলে আমাদেরকে মাথা খারাপ করে দিয়েছে। তো এই তো বর্ধমান নেমে গেছি, বর্ধমান থেকে আবার ট্রেন ধরতে হবে আমাদেরকে। তো তার ফাঁকে কিছু খেয়ে নিতে হবে। তো আমরা একটু বিরিয়ানি খেয়ে নিলাম। তো খাওয়ার পর একটু বসলাম, বসার পর তারপর ট্রেন আসবে আমাদের। তো এদের দুষ্টুমি মানে সারাদিন চলতেই আছে, এদের দুষ্টুমি একটুকুনও থামেনি। যাই হোক, ওদের আনন্দ, ওরা আনন্দ পেলেই আমরা আনন্দ পাই। ওদের মানে ওরা খুশি থাকলে আমরাই খুশি থাকবো। তো যাই হোক, এইদিকে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে, আবার খাবে ওই চকলেট। আর চকলেটটা এত বাজে কি বলবো, কেউ যদি খেয়ে থাকো তাও বলবে, কেউ যদি না খেয়ে থাকো সে যেন কিনেও খেও না। তো দেখতে দেখতে চলে এলাম স্টেশনে নেমে গেছি। এখন রাত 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 হয়ে গেছে অনেকটাই, 8:30 বেজে গেছে। তো নেমে তো তোমরা দেখো যে আমরা কোথায় যাচ্ছি। তো এখানে টোটোওয়ালাগুলো এত ঝামেলা করছে, এ ও টোটো চাপতেই হবে। চেপে আমরা আমাদের জায়গা মতো চলে এলাম। তো এটা সকালকার ভিডিও, পরের দিন, মানে সকালকার নয়, মানে রাত্রের ভিডিও। তো আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের রুম মানে হোটেল বাছা হচ্ছে। তো দেখতে দেখতে রাত্রেবেলা এসে আর ভিডিও ক্লিপ করা হয়নি। তো সকাল হয়ে গেছে। সকাল সকাল হয়ে যাওয়ার পর একটু বাইরের দৃশ্যটা দেখালাম। তো এদেরকে একটুখানি খাবার খাইয়ে নিলাম। খাইয়ে দাইয়ে এদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। তো আমাদের সকালবেলায় চা খেতেই হবে, তো সামনের দোকান থেকে একটু চা খাবো। তো আমরা নাইটি পরেই বেরিয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ এটা আমাদের চা চলে এসছে। তো চা ফা খাওয়া হয়ে রেডি হয়ে আমরা আবার বেরিয়ে গেলাম। হ্যাঁ, তো আমরা এসেছি দীঘা, দীঘা ঘুরতে এসেছি। আমরা দীঘাতে 2-3 দিন থাকবো, দুদিন থাকবো। তো তোমরা দেখতে থাকো, এটা প্রথম দিন, এটা আমি পরেছিলাম, খুব লজ্জা পাচ্ছিলাম, এরকম ড্রেস কোনোদিন পরিনি, মানে এতটা ছোটো ড্রেস পরিনি। তো যাই হোক, সময়ে সঙ্গে সঙ্গে সব কিছু মানুষকে চেঞ্জ করতে হয়। তো হ্যাঁ, দীঘায় এসেছি, দীঘাতে প্রচণ্ড ভিড় আর খুবই সুন্দর জায়গা। যারা যাওনি তারাও যাবে, আর যারা গিয়েছো তারা তো হাজারবার যাবে। তো এখানে আমরা ইউটিউবে মানে কিছু ভিডিও, শর্ট ভিডিও নিচ্ছিলাম। তো এদের তো বেলুন চাই, মানে বল চাই, দেখেছে যা দেখবে তাই নেবে। তো ওদেরকে দুটো বল কিনে দেওয়া হলো। আর আমরা একটুখানি সমুদ্রতে বসলাম, একটু ভিডিও বানালাম, রিলস বানালাম, ছবি তুললাম। দেখো সমুদ্রটা কেমন মানে উতাল পাতাল করছে, এত সুন্দর লাগছে কি বলবো। তো খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। এটা কিন্তু প্রথম দিনের ভিডিও। তো আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, কারণ অত কেটে কেটে ভিডিও করার মতন মানে আর এডিট করিনি, মানে একটাই মানে করে দিয়েছি বলতে গেলে। তো এখানে আইসক্রিম খেলাম একটু। তো খাওয়া দাওয়ার পর হোটেলে এলাম, হোটেলে খাওয়া দাওয়া করেছি আমরা, আমরা বাইরে খাওয়া দাওয়া খাইনি। তো খেয়ে নিচ্ছি, বাবুকে খাওয়াচ্ছি। তো এটা তারপর মানে বিকালের ড্রেস আর কি। যাই হোক, বিকালে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা অন্য জায়গায় যাব করে। তো মোহনা যাব আমরা, ওখানে মাছ ফাছ দেখতে পাওয়া যায়, আরও মানে অনেক কিছু দেখার আছে। তো এই দেখো মাছ, প্রচুর মাছ, খুব ভালো জায়গা একটা। এখানেও খুব এনজয় করেছি। ঘোড়া টোড়া ছিল, চাপেনি বাবু তো চাপেনি ঘোড়াতে, তো খুব এনজয় করেছে। ওদেরকে নিয়ে যেয়ে সত্যি খুব মানে বাচ্চা ছেলেকে নিয়ে যাওয়া খুবই মানে ভালো জায়গা বলতে গেলে। এখানে নিজেদেরকে একটু সতর্ক থাকতে হবে। এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যাচ্ছিলো, একটাও খেতে ইচ্ছে করছিলো না। যাই হোক, আমি তো চা লাভার, চা না হলে হয়ই না, সকাল বিকেল আমার চা চাই। তো এদেরকে পিৎজা এসব খাওয়ালাম, এদিকে মাছগুলো ভাজছিলো সেটাও তোমার সঙ্গে শেয়ার করলাম। তো আমরা হোটেলে এসে রেস্ট করে আবার এটা পরের দিন সকালকার ভিডিও। পরের দিন সকালে আমরা ওই ড্রেস চেঞ্জ করে আবার সেই জায়গাতে চলে এসেছি কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তো দেখো সমুদ্রটা দেখালাম। এদিকে বাবুকে তার বাবা কাঁধে চাপিয়ে নিয়ে ও নামতেই চাইছিল না, তো যাই হোক ও কোলের মধ্যে চাপিয়ে নিয়ে বাবা নিয়ে যাচ্ছিলো। হ্যাঁ, তো এদিকে আমিও খুব এনজয় করছিলাম, খুব এনজয় করেছি। আবার সেই জায়গাটাতেই কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো আসার পথে আমরা খানিক আখের রস খেয়ে নিলাম। তারপরে হোটেলে এসে একটু খাওয়া দাওয়া করলাম, লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর আমরা শুয়ে রেস্ট করে আবার রাত্রেবেলায় একটু বিকালে ঘুরে রাত্রেবেলায় আবার ব্রেকফাস্ট বলছি, রাত্রেবেলা ডিনার করে আবার সকালবেলায় বেরিয়েছি।
তো সকালে আমরা খুব হাসাহাসি করছিলাম, কারণ আলুর পরোটা নিয়েছিলাম, সেই আলুর পরোটাটা খাওয়ার ক্ষমতা ছিল। এদিকে একটা দাদার সঙ্গে পরিচয় হয়েছিল। এদিকে আমি কিছু ভিডিও নিচ্ছিলাম। তো দেখো আমার হাতে একটা মানে জেলি ফিশ আর অক্টোপাস, যাই হোক খুব নাড়াচাড়া করে একটু ঘেটে ছেড়ে দিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, খুশিতে থাকবে, এটাই চাই।